There is a lot of confusion around remembering tenses. People are so tensed about tenses. So, আজ আমাদের পড়ানোর টপিক হচ্ছে টেন্স। এই ভিডিওতে তোমরা টেন্সের বেসিকগুলো শিখবে, ফিউচার ভিডিওগুলোতে শিখবে অ্যাডভান্স টেন্স, টেন্স নিয়ে কিছু কমন মিস্টেক আর বেশ কিছু secret tricks. So let's start. Tense হলো সময় বোঝানোর মাধ্যম। টেন্স কথার বাংলা অর্থ হলো ক্রিয়ার কাল। টেন্স মূলত তিন প্রকার: Present tense, Past tense এবং Future tense. অর্থাৎ প্রেজেন্ট টেন্সের বাংলা অর্থ বর্তমানকাল, পাস্ট টেন্সের অর্থ অতীতকাল এবং ফিউচার টেন্সের অর্থ ভবিষ্যৎকাল। তাহলে টেন্সের এই তিনটে ভাগের আবার প্রত্যেকের চারটে করে ভাগ রয়েছে। অর্থাৎ টেন্সের যে একটি শাখা প্রেজেন্ট টেন্স, এই শাখার আবার চারটা উপশাখা রয়েছে। Past tense হচ্ছে একটা শাখা, তার আবার চারটি উপশাখা রয়েছে। আর Future tense এটা হচ্ছে আরেকটা শাখা, এরও চারটে উপশাখা রয়েছে। তবে মজার ব্যাপার হলো এই তিনটে শাখার যে চারটে করে উপশাখা রয়েছে, এই চারটে করে উপশাখা কিন্তু প্রায় একই রকম গঠন, নাম কিংবা চেনবার উপায়। তো আমি একটা বলে দিচ্ছি, সেখান থেকেই বাকিগুলো তোমরা নিজেরাই বুঝতে পারবে। প্রথমে আসছি প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট টেন্সের চারটে শাখা হচ্ছে present indefinite, present continuous, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনাইটের অর্থ হলো সাধারণ বর্তমানকাল, প্রেজেন্ট কন্টিনিউয়াসের বাংলা অর্থ ঘটমান বর্তমানকাল, প্রেজেন্ট পারফেক্টের অর্থ হলো পুরাঘটিত বর্তমানকাল এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের বাংলা অর্থ পুরা ঘটমান বর্তমানকাল। ঠিক একই রকমভাবে পাস্ট টেন্সেরও চারটে ভাগ রয়েছে, সেগুলো হলো পাস্ট ইনডেফিনাইট বা সাধারণ অতীতকাল, পাস্ট কন্টিনিউয়াস বা ঘটমান অতীতকাল, পাস্ট পারফেক্ট বা পুরাঘটিত অতীতকাল এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস অথবা পুরা ঘটমান অতীতকাল। Last one is future tense. Future indefinite বা সাধারণ ভবিষ্যৎকাল, ফিউচার কন্টিনিউয়াস বা ঘটমান ভবিষ্যৎকাল, ফিউচার পারফেক্ট টেন্স অর্থাৎ পুরাঘটিত ভবিষ্যৎকাল এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস যার বাংলা অর্থ হলো পুরা ঘটমান ভবিষ্যৎকাল। এবার নিশ্চয়ই এতগুলো টেন্স একসাথে দেখে মাথা ঘুরে যাচ্ছে। টেন্স এতগুলো মনে রাখার ট্রিক্সও তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। তোমরা শুধুমাত্র ইনডেফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস এইটুকু পার্ট মনে রাখবে। এরপর যদি বর্তমানকাল বলে তার আগে প্রেজেন্ট কথাটা অ্যাড করে দেবে, অতীতকাল বললে পাস্ট বলবে, আর যদি ফিউচার বলে তখন ফিউচার কথাটা অ্যাড করে দেবে। টেন্সের ওপর বেশি ক্লাস আজ এত দূরই। এরপর আমরা পরবর্তী ভিডিওগুলোতে টেন্সের যে প্রত্যেকটা ভাগ রয়েছে সেগুলো সম্পর্কে ডিটেলসে আলোচনা করব এবং প্রত্যেকটা টেন্স মনে রাখার সহজ উপায় খুব সহজভাবে শিখিয়ে দেব।
আচ্ছা, তাহলে তোমরা বলো তো, কেউ যদি তোমাদের প্রশ্ন করে যে মোট টেন্স কত প্রকার রয়েছে, তাহলে তোমরা কি উত্তর দেবে? তিন প্রকার নাকি বারো প্রকার? উত্তরটা কমেন্টে জানিও। আর হ্যাঁ, টেন্স নিয়ে যারা টেনশনে রয়েছে তাদের কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো।